আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের হাঁসের মাংস রান্নার রেসিপি। এতটাই মজার হবে, নামি দামি রেস্টুরেন্টে যে আপনার সুন্দর সুন্দর খাবারের রিভিউ দেন, সব রান্নাকে হার মানাবে আমার এই মাংসের রেসিপি। সবাই স্টেপে স্টেপে দেখবেন, এতটুকু স্কিপ করবেন না। আমি ভিনেগার আর লবণ দিয়ে মাংসটা ভিজিয়ে রাখবো। এখন দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম সয়াবিন তেল। আমি হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, নারিকেল বাটা। ভালো করে কষিয়ে নিব। আমার মাংসের পরিমাণটা বলে দিচ্ছি, এক কেজি পরিমাণ মাংস হবে। আমি দুই কেজি মাংসটা একটু বেশি আছে। এটা হচ্ছে হাঁসের, চীনা হাঁসের মাংস। আমি অর্ধেকটা রান্না করব। আস্ত জিরা, দারচিনি, লবঙ্গ সব ধরনের মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ উঁচু করে, মরিচের গুঁড়ো দিব দেড় টেবিল চামচ। এ পর্যায়ে হচ্ছে ভালো করে আবারও মিশিয়ে নেব। চুলো আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো। ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। এরপরে জিরার গুঁড়ো দিব দুই টেবিল চামচ। তো চুলো আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। এ পর্যায়ে হচ্ছে আমি মাংসটা দিয়ে দেবো। এখনই ভিডিও ছাড়া কেউ যাবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক টিপস বাকি আছে। সবগুলো মাংস একে একে আমি দিয়ে দিচ্ছি। তো মাংসটা হচ্ছে আরও একটা ডিপেন্ড করে টেস্টটা, কষানোর উপরে রান্না করা, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মাংস থেকে কোথাও যাওয়া যাবে না, ধৈর্য নিয়ে কষে রান্না করতে হবে। তো উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। চুলা আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন, দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। তো আমি কিন্তু ফাঁকে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। তো ভালো করে উল্টে পাল্টে আমি একদম কষানো লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো উল্টে ছেড়ে দিয়েছে। যতটা সম্ভব আমি তৈলের মধ্যে হচ্ছে কষিয়ে মাংসটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাংসটা চুলো আঁচটা একদম লো হিটে রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো এখন আমি আবার লাস্টের স্টেপে চলে এসেছি। নারিকেল আর আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ সবগুলো আমি বেটে নেব। আপনার চাইলে ব্লেন্ডারে বেটে নিতে পারেন, প্লেন করে নিতে পারেন। যেহেতু অল্প মশলা, আমি হাতের কাছে পাড়া আমি পাটায় মিহি করে বেটে নিচ্ছি। তো একেবারে মিহি করা দরকার হবে না। তো এভাবে হচ্ছে যদি লাস্টে আপনি মশলাটা দেন, অর্ধেকটা বাকি রাখেন, তাহলে কিন্তু স্বাদটা এতটাই মজার হবে বলে বোঝানো যাবে না। ফ্লেভারটা একদম অন্যরকম একটা স্বাদ এনে দিবে। তো ভালো করে কষিয়ে আমি এখন পানি দিয়ে দেবো স্বাদ মতো। আর একদম লাস্ট পর্যায়ে হচ্ছে এসেছি, আমার নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে একটু ভাজা।